হ্যালো, sajhbati vlogs-এ তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রত্যেক দিনের মতন আমি আজকে আবার চলে এসেছি সকালবেলা। তো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে সব কাজগুলো গুছিয়ে নিই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এসছে ওই একটা জুতোর দাদা। তো তার কাছ থেকে দেখো আমরা কিছু জুতো নিয়ে নিলাম। আর আমি ঘুম থেকে উঠবো আর আমার এই অক্সিজেনগুলোর সঙ্গে কথা বলবো না বা দেখা করবো না, সেটা তো কখনো হতেই পারে না। আমি রোজ ঘুম থেকে উঠেই আগে আমার অক্সিজেনের সঙ্গে দেখা করে নিই। তো চলো তোমাদেরকেও তাদের সঙ্গে দেখা করে নিই, যেহেতু তোমরা আমারই ফ্রেন্ড হয়ে গেছো সবাই। তো দেখো আমি এগুলোর সঙ্গে এখন একটু দেখা করে নিচ্ছি। সব গাছগুলোকে রোজ না দেখলে আমার একটুও ভালো লাগে না। রোজ দিনই এরা সুন্দর ফুল ফোটে, দেখো রোজই ভালো লাগে। আমার এখানে কিন্তু বেলি ফুল গাছটা ছিল, ওটাকে আমি কেটে দিয়েছি। এখানে মিনি পদ্মটা ফুটেছে, দেখো মিনি পদ্মটা কেমন ফুটেছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও। এইটাতে দেখো, যেটা বলছিলাম তোমাদেরকে কুড়ি আসেনি, সেটাতেও কুড়ি এসে গেছে। এইটা দেখো বড় কুড়ি, আর এটা হচ্ছে কি ছোট কুড়ি। আস্তে আস্তে অনেক পাতাই বেরোচ্ছে, এর মধ্যে অনেক ফুলই আশা করি হবে। তো দেখো এইটাতেও ফুল ফুটেছিল। এই গাছটা আস্তে আস্তে করে নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে আমার অক্সিজেন, রোজ দিনের অক্সিজেন। এদের সঙ্গে না দেখা করলে আমি মোটেই থাকতে পারি না। এরা ভালো না থাকলে যেন আমিও ভালো না থাকি না। এই জবা গাছটা কিন্তু আমাদের সুপারি গাছ পড়ে ভেঙে গেছিলো, তো এটা আমি কেটে দিয়েছিলাম। এটা আবার নতুন করে সুন্দরভাবে হয়েছে। দেখো তো গাছটা কিন্তু কুড়িতে ভরে গেছে একদম, ওপর থেকে নিচ পর্যন্ত পুরো গাছটাই একদম কুড়িতে ভরে গেছে। এই গাছটা একদম প্রায় মরে মরে যাচ্ছে, তো আমি ভেবেছি এটাকে কেটে দেবো। এই হচ্ছে আমাদের ঘরে ঢোকার মুখেই আমাদের বাবা। তো বাবা এখানেই থাকে। সবাই আমরা প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই একে প্রণাম করি, তো একে দিয়েই চলো একে এর সঙ্গে তোমাদেরকে দেখা করিয়ে দিলাম। আর এত কিছুর মাঝখানে কিন্তু দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে। দেখো আমাদের এখানে রান্নার প্রস্তুতি পুরোভাবে চলছে। আমাদের মামসোনা সকালবেলা স্কুলে গেছিল 6টার সময়, তো এখন স্কুল থেকে এসে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের দিদিভাই, এই দেখো আমাদের মা। তো মা রান্না করছে কি দেখো আজকে, আজকে হবে লোটে মাছ। তো দাদা যাবে অফিসে, সেই কারণে তাড়াতাড়ি রান্না বান্নাটা হয়ে যাচ্ছে। আমি কোনোই কাজ করছি না, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এই যে আমি তোমাদের সঙ্গে এত কথা বলছি, এর মধ্যে কিন্তু আমার একটা কষ্টের খবরও আছে। সেটা হলো তোমরা সবাই জানো যে তোমাদের দাদা ভাইয়ের মাজার হাড়টা ভেঙে গেছে। তো সেই কারণে ও ডিউটিতে গেছিলো সোমবারে, আবার চলে এসেছে, এখনও বাড়িতেই আছে ছুটিতে। কি করব, এরম করেই দিন কাটছে। কিছুর মাঝখানে আমি কিন্তু তোমাদের এই মাছগুলো দেখানো ভুলেই গেছিলাম। এই দেখো ওরা মাছগুলো জলের মধ্যে আপন মনে ঘুরে বেড়াচ্ছে। দিব্য এরা ভালোই আছে। এদেরকে কিন্তু আমি মাছের কোনো খাবারই দিচ্ছি না, কিন্তু তবুও ওরা সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, ওর মধ্যে বেঁচেই আছে, বেশ ভালো আছে।
ওকে দেখতে পাচ্ছ? একে আশা করি তোমরা চিনতে পারবে না। ও হলো পরি। ও আমাদের পাশের বাড়ির একটা দিদি ভাইয়ের মেয়ে। ও হচ্ছে এখন আমার মেয়ের সঙ্গে খেলা করছে। ওই দেখো বদমাসটা আজকে খুব সকাল সকাল উঠে পড়েছে, উঠে খুব বিরক্ত করছে এদিক ওদিক ঘুরে। বাবাই, তোমার হাতে টর্চ কেন? কি করবে এটা দিয়ে? কি করবে এটা দিয়ে? কি কাজ করবে? টর্চ দিয়ে কাজ করতে হয়?
ও ডাক্তারগিরি করছে, ডাক্তারগিরি মানে মুখে শেষ করছে।
বাবা, তোমার নাম কি? তদবাতি।
দাঁড়া।
দেখো ওরা কি খেলছে, তোমরা কি বলতে পারবে? যদি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিও। এই দেখো ওরা খেলছে। আমাদের বাড়িতে আছে দুজন আর পাশের বাড়ির দিদি ভাইয়ের মেয়ে। এই যে ওরা খেলছে এই খেলাটা। যদি তোমরা জানো এটা কি খেলা তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরা ছুটাছুটি ছুটাছুটি করছে। তো দেখো আমি কোথায় যাচ্ছি, আমাদের ঠাকুর দর্শন করে নাও। আমি যাচ্ছি ছাদে। ছাদে কিছু জামা কাপড় মেলা রয়েছে, জামা কাপড়গুলো মেলা রয়েছে, তো আমি ভাবলাম এগুলোকে একটু তুলে নিই। আকাশটাও কিন্তু মেঘ মেঘ করেছে দেখো। তো এগুলোকে তাড়াতাড়ি তুলে নিয়ে যাই নিচে। এই টাইমটাতে খুবই চাপ থাকে কাজের, কারণ দাদা যাবে অফিসে। তো আমার জামা কাপড় তোলা হয়ে গেছে, দেখো জামা কাপড় তোলা হয়ে গেছে। চলো যাই নিচে যাওয়া যাক। দরজাটাকে দেবো বন্ধ করে। চলো চলো তোমরা দেখো পুরো সিঁড়িতে আলপনা দেওয়া আছে। এই আলপনাগুলো আমি দিয়েছিলাম সরস্বতী পুজোর সময়, তো এইগুলো কিন্তু আবার দিয়েছিলাম আমি লক্ষ্মী পুজোর সময়। তো আমি এসে গেছি নিচে। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়া যাক। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
তো চলো, আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এই দেখো। তো আজকের ব্লগটা এইটুকুই, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের পাশে তাড়াতাড়ি করে চলে যায়। Bye bye.